আসসালামু আলাইকুম, welcome to Jannat's recipe from the Waduzzaman channel. আশা করছি সুস্থ আছেন। আমাদের আজকের রেসিপি পাম্পকিন মিনি পাই। চলুন দেখে নেই মিষ্টি কুমড়ার এই মিনি পাই কিভাবে বানাবো। পায়ের ডো বানানোর জন্য আমার 180 গ্রাম বাটার লাগবে।
এই বাটারটা একদম ঠান্ডা হতে হবে, অর্থাৎ আমি ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি।
এখান থেকে 0.75 কাপের মতো বাটার আমি আলাদা করে নিচ্ছি
এবং এই বাটারকে আমি ছোট টুকরো টুকরো করে কেটে আবার ফ্রিজে রেখে দিচ্ছি। যখন আমার লাগছে তখন ঠিক সেই মুহূর্তে আমি এটা বের করে নিব।
সময় যাতে কম লাগে সেজন্য আমি ফুড প্রসেসর ইউজ করছি। আপনি চাইলে হাতে মেখেও খুব সুন্দর করে ডো বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম 2 কাপস অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা, 1 টিস্পুন সুগার এবং হাফ টি স্পুন সল্ট। এখন সব কিছু একসঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আগে থেকে টুকরো করে রাখা বাটার ফ্রিজ থেকে বের করে সরাসরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ট্র্যাডিশনাল পাইডোতে কিন্তু 1 কাপ অর্থাৎ হাফ পাউন্ড পর্যন্ত বাটার ইউজ করা হয়। আমার রেসিপি যারা দেখেন তারা জানেন আমি সবসময় ফ্যাট এবং সুগারটা মিনিমাম ইউজ করার চেষ্টা করি।
ময়দার সঙ্গে বাটার মিশিয়ে যখন দানাদার হয়ে আসবে তখন আমি এর মধ্যে খুবই আস্তে আস্তে ঢেলে দেব বরফ ঠান্ডা পানি। এখানে আমি হাফ কাপ ঠান্ডা পানি নিয়েছি, তার মধ্যে থেকে 6 টেবিল স্পুনস পানি এখানে দিয়ে দিচ্ছি।
এই ডোটা আঠালো নয়, কিছুটা ঝুরঝুরে দেখায়, তবে এটা এমন হবে যে হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে একটা শেপ দেওয়া যাবে। এটা ঢেলে নেওয়ার সাথে সাথেই হাত দিয়ে প্রেস করে একটা শেপ দিয়ে দিতে হবে। এখানে যে পরিমাণ ডো আছে এটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নেব। প্লাস্টিকের র্যাপার দিয়ে দুইটা ডো আলাদা করে র্যাপ করে নিচ্ছি। এখন ডোগুলোকে মিনিমাম 15 মিনিট রেফ্রিজারেটরে রেখে দেব। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে ডো বের করে নিলাম। এখন এটাকে আমি একটা রুটির মতো করে বেলে নিব। একটু পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এরপর স্টিলের গ্লাস উল্টো করে রুটির উপর বসিয়ে চাপ দিয়ে কিংবা ধারালো কোনো কিছু দিয়ে গোলাকার করে প্রায় 12টির মতো ছোট ছোট রুটি কেটে নিতে হবে। মিনি পাই বানানোর জন্য আপনি কাপ কেকের মোল্ড কিংবা চিতই পিঠার ছাঁচও ব্যবহার করতে পারেন। প্রথমে এভাবে হালকা তেল ব্রাশ করে নিতে হবে, তারপর মিনি রুটিগুলোকে এর মধ্যে বসিয়ে দিতে হবে। এখন এগুলোকে একপাশে রেখে আমি পায়ের কাস্টার্ডটা বানিয়ে নিব। যেহেতু আজকে আমরা পাম্পকিন পাই বানাচ্ছি, তাই আমাদের পায়ের প্রধান উপকরণ হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়োকে কেটে ভাপে সেদ্ধ করে নিয়েছি। ছাঁকনির মধ্যে এটা ঠান্ডা হতে থাক। অন্যদিকে আমরা একটা মশলা তৈরি করে নেই। এজন্য আমাদের লাগবে এক টুকরো দারুচিনি, 4টি লবঙ্গ এবং একেবারে ছোট সাইজের একটি জায়ফলের অর্ধেক। জায়ফল যদি বড় হয় তাহলে 4 ভাগের 1 ভাগ দিলেই হবে। গোটা মশলাগুলো একসাথে গুঁড়ো করে নিতে হবে।
আপনি যদি এভাবে গোটা মশলা গুঁড়ো করে দিতে না চান তাহলে হাফ টি স্পুন সিনামন পাউডারের সাথে হাফ টি স্পুন তেহারি মশলাও ব্যবহার করতে পারেন। প্রথমেই রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম নিয়ে নিলাম। এখান থেকে ডিমের সাদা একটু অংশ মিনি পাই ক্রাস্টে ব্রাশ করে দিচ্ছি। এরপর প্রিহিট ওভেনে 400 ডিগ্রি ফারেনহাইট বা 200 ডিগ্রি সেলসিয়াসে এগুলোকে আমি 5 মিনিট বেক করে নিব। ওভেন থেকে বের করার পরে এখন এগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি কাস্টার্ড তৈরি করে নিচ্ছি। এবার পায়ের কাস্টার্ড তৈরির জন্য সেদ্ধ করা মিষ্টি কুমড়া ব্লেন্ড করে 2 কাপ নিয়ে নিচ্ছি। হাফ কাপ ব্রাউন সুগার এবং 1/4 কাপ গ্র্যানুলেটেড সুগার দিয়ে দিচ্ছি। ব্রাউন সুগারের পরিবর্তে আপনি পুরোটাই সাদা চিনি দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সল্ট এবং হাফ টিস্পুন জিঞ্জার পেস্ট। এবার দিয়ে দিব আমাদের পায়ের মশলাটা। এখন পামকিন পিউরি এবং ডিমের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। 1 can evaporated milk বা 1.5 কাপ ঘন দুধ দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের পায়ের কাস্টার্ড রেডি।
এখন এই কাস্টার্ডকে আমি একটি সসপ্যানের মধ্যে ঢেলে চুলাতে মিডিয়াম থেকে মিডিয়াম লো হিটে ক্রমাগত নেড়ে যাব এবং বলক ওঠার আগেই অর্থাৎ ফুটে আসার আগেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি যদি এভাবে চুলাতে গরম না করে পাই শেলের মধ্যে এই কাস্টার্ডকে দিয়ে দিতাম, তাতে বেক করতে আমার যে সময় লাগতো এখন তার চেয়ে আমার প্রায় 10 মিনিট সময় কম লাগবে। কাস্টার্ডকে চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় এইভাবে ঢেলে দিলাম।
এরপর প্রিহিট ওভেনে 350 ডিগ্রি ফারেনহাইট বা 180 ডিগ্রি সেলসিয়াসে এটাকে আমি 40 মিনিট বেক করে নিলাম। মিনি পাই বানাতে আমার অর্ধেক কাস্টার্ড লেগেছে, বাকি অর্ধেক কাস্টার্ড দিয়ে
আমি অফ ক্যামেরায় একটি রেগুলার সাইজের অর্থাৎ বড় একটি পাম্পকিন পাই বানিয়েছি। বড় পাম্পকিন পাই ওভেনে বেক করতে দেওয়ার প্রায় আধা ঘন্টা পরে আমি মিনি পাইগুলো বেক করতে দিয়েছিলাম। অর্থাৎ আমার মিনি পাইগুলো বেক করতে বড় একটি পাই বেক করতে যে সময় লাগে তার প্রায় অর্ধেক সময় লেগেছে।
আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক বা শেয়ার দেবেন এবং এভাবে মিনি পাই বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।